কি হইছে? দেখছে, এই যে পায়ে লাগছে, ধরেন ঠিক মতন। এই যে ভাই সাপ কিন্তু দেখে লাইছে। ভাই আপনি সাপটা দেখছেন?
নিচে ওই জায়গাতে যাবো,
সাপ দেখছো? দেখা যায়?
ওই জায়গা খেলো, ওই জায়গা খেলো।
দেখি দেখি দেখি, এই ভাইয়া এই বড়ি কারো দেখা যায়? দর্শক সাপ কিন্তু দেখে লাইছি। এই যে এই যে গর্তের ভিতরে, এই যে এই যে এই যে লেজে ধরতেছে হোসেন, দেখেন এই যে দেখেন লেজটা, এই যে এই আস্তে আস্তে মাথা বের করে দিল আবার।
এই মাত্রা পার করে, এক এক
দর্শক দেখেন আজকে কিন্তু সাকসেস 100%।
এই মাথা
হোসেন আরামসে,
আরে ভাই বিশাল বড় সাপ,
অনেক বড় নাকি আজকের সাপটা?
অনেক বড়।
অনেক বড় দর্শক। এই যে সাপটা, এই যে দেখেন, এই যে সাপটা দেখেন, আল্লাহু আকবার। এই যে দেখেন, এটা কিন্তু আজকে বিশাল দর্শক, এটা কিন্তু আজকের অনেক বড় একটা সাপ। কেউ এটা একেবারে হল দেখা দেখেন, টাইম নেবার করতে পারে না।
ও হ্যাঁ, মাথা বার করছে।
ওই
কোদালে তলে, কোদালটা নিচে।
ওরে খাইছে রে।
আরে বাবা রে, দর্শক একেবারে বিশাল কিন্তু এটা। আল্লাহু আকবার, হোসেনের থেকে অনেক বড় এটা। ওরে বাবা রে, এটা কি সাপ হোসেন? হইয়া পারো নাকি? ওকে হোসেন দাও হোসেন।
এই কেসি লাগা বা খাপ থাকা লাগো তুমি। আস্তে আস্তে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
ক্যামেরা দিয়া লাগে। দর্শক আজকের সাপটা বড়, বিশাল বড়। দর্শক আপনাদের সকলের কাছে কিন্তু একটা অনুরোধ থাকবে, আবারও কিন্তু শেয়ার করতে হবে, সবাই শেয়ার করতে হবে। আল্লাহু আকবার। যারা যারা ইনশাআল্লাহ বলেছেন, ইনশাআল্লাহর বরকতে আল্লাহর মেহেরবানিতে আজকে কিন্তু সাপটা পেয়ে গেছি। দেখেন আল্লাহু আকবার। ওরে বাবারে, আজকে সাপটা কিন্তু ইয়া গঠনটাই আলাদা। হোসেন হোসেন এটা আইসে কে রে জিগাল হইলে জ্বর।
সাপের শৈল জ্বর, তুমি এটা বুঝলা কেমনে? হোসেন এত কাছে যায় না। ওরে বাবারে, তুমি তো এত বেশি কাছে আছেন।
হ্যাঁ বেটা খারাপ।
হোসেন রিস্ক দিও না। দর্শক একটা অনুরোধ কিন্তু আজকে কিন্তু একেবারে লাইভটা সবাই শেয়ার দিতে হবে, সবাই একেবারে যারা যারা লাইভে আছেন সবাই শেয়ার দিতে হবে ইনশাল্লাহ। খা খা খা, বক্ষিলা রেখা কি পিনা রেখা কেমন করছে। ওরে বাপরে, দেখেন আজকে কিন্তু শত শত মানুষ কিন্তু এই বাড়িটার মধ্যে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা অনেকেই হয়তো লাইভটা দেখেছেন, আজকে কেমন লাগছে?
একটা জিনিস দেখেন, সাপ যে রাস্তা আসা যাওয়া করবে,
সাপ যে রাস্তা আসা যাওয়া করবে এরকম দাগ পড়বে নাকি? আর এটাই হচ্ছে দাঁত নাকি? এটাই হচ্ছে দাঁত। এই যে দেখেন, এই যে দাঁত। আচ্ছা আচ্ছা, এই দাঁতটি দেখে তুমি ধরো নাকি? ওকে দর্শক বন্ধুরা, আপনাদের যারা আজকের লাইভটি দেখে অনুপ্রাণিত, খুশি হয়েছেন, ভালো লেগেছে, সবার কাছে একটা রিকোয়েস্ট কিন্তু আমার থাকবে, আজকের লাইভটি কিন্তু সবাই শেয়ার করে দিতে হবে ইনশাল্লাহ সবাই। এমডি সাব্বির লিখেছেন, করা হয়েছে মামা, আমি ইমতিয়াজ। ইমতিয়াজ কই আছিস তুই? বাগিনা কই আছত? আজকে কিন্তু সাপ পেলেছি। আচ্ছা আচ্ছা, একটু এই তাসমিয়া লামিয়া বলেছে বাচ্চাদের একটু শোনেন, এই একটু বাচ্চাদের দূরে রেখে, এই এই বাচ্চারা একটু দূরে থাকো, একটু দূরে। ধন্যবাদ তাসমিয়া লামিয়া আপু আপনাকে সুন্দর একটা ডিরেকশন দেওয়ার জন্য, কেননা বাচ্চারা আসলে বিপদ হয়ে যেতে পারে।
সাপ আর হবে না।
সাপ আরেকটা থাকতে পারে। এই অনেক মানুষে কয় নাকটা থাকলে নাগিনীটাও থাকে,
আসলে এটা বর্ষাকাল হইলে থাকলে হইলে
যখন ডিম পাড়ার মৌসুম হয় তখন দুইটা থাকে একসাথে নাকি? ওকে দর্শক, সাপ কিন্তু সারা বছর বংশ বিস্তার করে না। বংশ প্রজনন তাদের কিন্তু একটা সময় আছে নির্ধারিত। বর্ষার মৌসুমের সময় কিন্তু তারা বংশ বিস্তার করে থাকে, এই জন্য কিন্তু তারা জোড়া জোড়া বেশিরভাগ থাকে বর্ষাকালে। ওরে বাপরে, এটার পেটের ইয়েটা তো চড়া অনেক, এটার পেটটা তো একবারে সাদা। আল্লাহু আকবার। বাগিনা লাগছে বাজারে আছে হোসেন, আজকে ইমতিয়াজও লাইভে আছে।